হ্যালো সবাই, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ দেখাবো করলা ভর্তা। আর এটা একটা সাধারণ ভর্তা, কিছু জিনিস দিয়ে করব। এটা খেতে অসাধারণ লাগে। আর এর জন্য লাগবে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভাজা। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে, অবশ্যই সরিষার তেল দিবে। সরিষার তেলে তিন চারটা ঝাল মাঝারি আঁচে ভেজে নিব। তারপর এতে আমি লবণ হলুদ মাখিয়ে চারটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এই তেলেই আমি যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছি এই পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে বাজার থেকে যে টাটকা করলাগুলা নিয়ে এসেছে, এই করলাগুলা প্রথমে জলে ভালোভাবে ধুয়ে নিবে। আমি সব সবসময় এটাই করি, এতে তেতো কম লাগে। তারপর করলাগুলো ধুয়ে নিয়ে এর দানা ছাড়িয়ে করলাগুলো পাতলা পাতলা করে কেটে নিব। অবশ্যই করলাগুলো একটু ড্রাই হতে হবে। তারপর এটা ভেজে নিয়ে, এর রঙটা সবুজই থাকবে, ঢাকনা ছাড়াই ভাজবো। ভেজে নিয়ে শুকনা মরিচ ভালোভাবে লবণ দিয়ে গুঁড়া করে নিয়ে পেঁয়াজ এর সাথে মিক্স করে আর একটু চটকে মেখে নিব। তারপর চিংড়ি মাছগুলো হাতের সাহায্যে ভালোভাবে ভেঙে গুঁড়ি গুঁড়ি করে নিব। এইগুলা গুঁড়ি গুঁড়ি করে নিয়ে পেঁয়াজ মরিচ আর চিংড়ি মাছগুলা একসাথে ভালোভাবে মেখে নিয়ে, চটকে মেখে নিয়ে এর সাথে আমি করলা ভাজিগুলা অ্যাড করে দিব। এই দিলেই এই ভর্তাটা শেষ, ভর্তাটা হয়ে গেল। আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, মনে হয় অমৃত। যারা খায় না করলা তারাও খাবে, একবার ট্রাই করে দেখো, এটা অনেক মজাদার আর খুবই সুন্দর লাগে খেতে। এটা আমি আমার ছেলেকে খাওয়ানোর জন্য এভাবে করলা ভর্তা করি, এটা ও খায়, খুব মজা লাগে। আর চিংড়ি মাছটা দিই বলেও আরও মজা করে খায়। তোমরা অবশ্যই ট্রাই করবে আর এটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো আমার করলা ভর্তাটা রেডি। এখন আমি এটা একটা আলাদা বাটিতে উঠিয়ে নিব। করলা ভর্তাটা অনেক মজাদার হয়েছে, আমি নিজে খেয়ে দেখলাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে। টাটা।